বন্ধুরা, বাজার থেকে 1.5 কেজি গাজর নিয়ে এসেছি। আজকে gajorer halua বানাবো। আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন মাটির কাদা লেগে থাকে, সেজন্য একটু ভালো করে ধুয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমার গাজরের হালুয়াটা। সবই করে নেব, যতটা সময় লাগবে ধরে ধরে করে নেব। বন্ধুরা, আমার গাজরগুলো সব গ্রেট করা হয়ে গেছে, এবার আমি বানাতে যাব। গাজরগুলো একটু সিদ্ধ করে নেব। গাজরের হালুয়ার জন্যে গ্রেট করা গাজরগুলো আমি একটু সিদ্ধ করে নেব। দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখে নেব, একবার নেড়ে নিই। আর সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেবো, একটু এক জায়গায় তুলে রাখবো। 1.5 কিলো আছে আমার। এলাচ, লবঙ্গ, ডালচিনি দেবো। এটা গরম হয়ে গেছে। সিদ্ধ করা গাজরগুলো আমি তেলে ঘিয়েতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমি দুধ ঢালছি এবারে। এতে 1.5 কিলো দুধ আছে, পরিমাণ মতন দিয়ে দিলাম। আন্দাজ মতো চিনি দিয়ে দেবো। বন্ধুরা, যে দুধটা দিয়েছিলাম সে দুধটা সব শুকিয়ে গেছে। এবারে এক প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে দেবো। করে মিক্সড করে নিই আমি হালুয়াটার সঙ্গে। খুব একটা সেন্ট বেরিয়ে একটু আমি বড় এলাচের দানা দিয়ে দেবো, গালে পড়লে ভালো লাগবে খেতে।
করা আমি নামিয়ে নেবার আগে একটুখানি ঘি দেবো, একটুখানি ঘি দিয়ে দিলাম লাস্টে। নাজ কিচেনকে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন। gajorer haluaটা পুরোপুরি রেডি হয়ে গেছে। নাজ কিচেনকে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বানিয়ে খাবেন, ভালো লাগবে। এরকম করে বানিয়ে খাবেন, খেতে সুন্দর লাগবে।